রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা বাইশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আজকে একটু গাড়িতে বসেছি, বসে ফ্রেশ হওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। ওইদিকে দেখো কুকারে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, রান্না করবে হচ্ছে সোয়াবিন। তো আর কি করে দেখি। আর এদিকে হচ্ছে বোন গেছিলো বাবার সাথে সকাল সকাল হচ্ছে বাবাকে নিয়ে একটু ডক্টরের কাছে আজকে চেক আপের মানে ডেট ছিল আর কি। তো কি বলেছে না বলেছে সেগুলো তোমাদেরকে বলবো। আর হচ্ছে রান্না বান্না মানে হয়ে গেলে বোন আবার কাজে বেরিয়ে যাবে। আর এদিকে আমি সকালে এখন ব্রেকফাস্ট করব। আর আজকে মানে কালকের থেকে, কালকে রাত্রে তো দেখলেই বৃষ্টি হলো, সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা, একদমই গরম নেই, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, ঘরে রাত্রে ফ্যান চালাতে হয়েছে, কিন্তু ভোরবেলার দিকে ফ্যান আবার বন্ধ করে দিতে হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছিলো আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে বাবাকে খেতে দিয়েছে, বাবা তোমাদেরকে হাই করে দিল। আর এইদিকে আমার বোন স্নান হয়ে গেছে, স্নান করে এসে বাইরে চলে এসেছে, মায়ের হাতে হাতে সবজিপাতি একটু বানিয়ে গুছিয়ে দেবে আর কি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবে। তো করলা এনেছিল, তো করলা ভাজা করবে। আর বোন গিয়েছিল ডাক্তারের কাছে বাবাকে নিয়ে, তো বাবার আজকে চেক আপের দিন ছিল, তো গিয়েছিল সকালে, ডাক্তারবাবু বসেছে। তো সবার প্রথমে বোন আর বাবাকেই দেখে দিয়েছে, তো সেই জন্য বাড়িও চলে এসেছে। আর ডাক্তারবাবু কি বলেছে বলো তো? আমারও বেশ ভালো লাগলো শুনে, তোমাদেরও ভালো লাগবে। চশমা আর পরতে হবে না। আর দেখো, আমাদের মতো মানুষের এতদিন দোকান বন্ধ করে থাকাটা যে কতটা কষ্ট, আর কিভাবে যে দিন পার করেছি সেটা তোমাদের কি বলবো। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করিনি, কারণ আমার কষ্টটা দেখলে তোমাদেরও ভীষণ কষ্ট হয়। যেমন এই যে আমার শরীরটা খারাপ হয়েছে, তোমরা যে অনেকে কত যে কষ্ট পাচ্ছ আমি তো বুঝতে পারছি, কিন্তু দেখো তবু তো আমাকে ভিডিওটা করতেই হবে, তাই না? কারণ তোমরাও তো বুঝতে পারবে না। তো সেরকম দোকানটা বন্ধ ছিল, তো ডাক্তারবাবু বলেছে এখন হালকা দোকান খুলতে পারবে, আর চশমাটা আবার পরতে হবে না, ড্রপ দিয়েছে, সেগুলো আবার দিতে হবে, আবার কিছুদিন পর যেতে বলেছে। তো বোন এদিকে তাড়াহুড়ো করে স্নান টান করে সব কিছু গুছিয়ে দিয়ে ও ঠাকুর ঘরে চলে গেছে। এদিকে মা করলা ভাজাটা বসিয়ে দিয়েছে, আর একটু আলু দিয়েছে, আলু আর করলা একসাথেই ভাজা করছে। আর বাজার আনা, তারপরে মানে খাওয়া দাওয়াটা যে কিভাবে করেছি কি বলবো আর।
এদিকে সোয়াবিন, আলু,
আর তার সঙ্গে হচ্ছে টমেটো দিয়ে একটা তরকারি করবে। এটা করলে রান্না একদম কমপ্লিট।
টেবিলের কী অবস্থা, এখনও চায়ের বাসনগুলো আমি ধুতেই পারিনি। মানে সকালবেলা উঠে ঠাকুর ঘর থেকে বেরিয়ে হ্যাঁ মানে রান্না বসাবো না চা খেয়ে এসে চায়ের বাসনগুলো ধুবো, ওই জন্য একটা চায়ের বাসনও ধুতে পারিনি। এখন সব ধুবো ধীরে ধীরে। আসলে মেয়েটা কাজে চলে যাবে, তারপরে ওকে ভোগ টোগ দিয়ে তারপরে ও খাবে, তারপরে সব কমপ্লিট করে দিয়ে তারপরে আমি এগুলো কাজ করি। একা একা তো কোন দিকে সামলাবো, সেই জন্যে টেবিলটা একদম পরিষ্কার করতে পারিনি।
আমি এসে শুয়ে পড়েছি, কারণ বেশিক্ষণ তো বসছি না, শুধু খাবারের সময় একটু বসলাম। তো মাকে বললাম, মা আমাকে বিছানাতে একটু উঠিয়ে দিয়ে আসো। তো মা এই যে আমাকে বিছানাতে উঠিয়ে দিয়েছে। আর আজকে জানালা খুলিনি জানো তো, বাইরে বেশ হাওয়া, তো সেই জন্য জানালাটা বন্ধই আছে, বন্ধই থাক। আর বোন ওইদিকে মাকে সব গুছিয়ে দিয়ে বোন ঠাকুর ঘরে চলে গেছে, মানে পুজো সব গোছ গাছ করে নেবে, এদিকে মায়ের রান্না বান্নাও হয়ে যাবে। বোন হয়ে গেছে রেডি?
হ্যাঁ, চুলটা বেঁধে চলে যাবো।
ও এখন বেরিয়ে যাবি?
হুম।
আচ্ছা টাটা।
হুম।
বোন ঠান্ডা লাগবে না?
হুম, সেখানে ফুল হাতা জামা পরেছি, লাগবে না, অত ঠান্ডা নেই।
এই জামাটা কিন্তু বেশ ভালো লাগে তাই না?
হুম। এই জামাটা মনে হয় এক বছর মা এনে দিয়েছিল আমাকে পয়লা বৈশাখের আগেই।
হুম। আজকে ফ্রেশ হওয়ার পরে মুখে কিচ্ছু মাখিনি, কেন বলো তো? বলছি, এত শরীরটা খারাপ লাগছিল, চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, মনে হচ্ছে মানে মায়ের মুখের দিকে তাকাচ্ছি, মানে বুঝতে পারছিলাম না, মানে চোখ মুখটা কেমন যেন একটা লাগছিল। কতক্ষণ যে এরকম লাগছিল আমার, তারপরে কিচ্ছু করিনি, মা একটু খেতে দিল, খেলাম, খেয়ে ওষুধ খেলাম, ওই যে শুয়েছি, একটু আগে উঠলাম। তো আজকে বোন সকাল সকাল চলে এসেছে, এই যে দেখো বোন।
আজকে কাজে গিয়ে গিয়েছিলাম, আজকে গিয়ে শুনিনি, কাজ করতে করতে শুনলাম যে আজকে হাফ, তারপর চলে এলাম।
হুম
খিদা পেয়েছিল, ওখানে টিফিন খেয়ে নিয়েছি।
হুম
বাড়িতে এসে অল্প অল্প খিদা পেয়েছে, মাকে বললাম চকলেট আছে নাকি চকলেট, মা বললো কি হ্যাঁ একটা চকলেট মনে হয় আছে ফ্রিজে। তো ওই চকলেটটা মা বের করে দিল, আর একটা বললো কলা আছে, কলা খেয়ে নাও। তাই তিনটা খেতে দিয়েছে মা আমাকে।
হুম চকলেট ফ্রিজ হওয়াতে না অনেকটা ভালো হয়েছে জানো তো। চকলেট বাইরে থাকলে ঘেমে যেত, যেহেতু এখন গরম, তো চকলেট একটা দুটো কিনে এনে রাখা যায়, খাওয়া যায় যখন ইচ্ছে। সবসময় তো আর দোকানে যাওয়া সম্ভব হয় না। তো এত শরীরটা যে কেন খারাপ লাগছিলো আমি বুঝতেই পারলাম না। তো তারপরে একটু জল খেলাম, জল টল খাওয়ার পরে খাবার খাওয়ার পরে তারপরে ওষুধ খাবার খেয়ে তারপরে দেখলাম অনেকক্ষণ পর, মানে তখন মনে হলো যে না, সবার মুখ ঠিকঠাক দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি। মা বাবা তো চিন্তায় পড়ে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো একটু রেস্ট নিই। আর বিছানার অবস্থাটা খুব একটা ভালো না, কারণ শুয়েছিলাম, আমিও শুয়েছিলাম। তো এই যে এটা বোনের, এটা আমি পিঠে নিয়েছি। ডাক্তারবাবুর কথাটা শুনে অনেকটা একটু ভালো মানে লেগেছে। তো বাবা বিকেলে দোকানেও গেছে, কারণ দোকান না খুললে কিভাবে চলবো বলো তো, সেই জন্য বাবা দোকানে গেছে। আর এদিকে আমার বোন আমাকে কিভাবে সারাটা দিন যত্ন করে সেটা আজকে তোমাদের দেখাচ্ছি। কারণ কি বলো তো, সারাদিন বলতে বোন তো কাজের থেকে এসে গেছে একটু তাড়াতাড়ি, তোমরা তো দেখলেই। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করব। তো মা ওইদিকে চা বানাচ্ছে, তারপরে মুড়ি নিয়ে আসবে। তো এইদিকে মাকে তো বলতে পারি না যে মা আমার বালিশগুলো একটু ঠিক করে দাও। তো বোন এদিকে দেখো আমাকে কত সুন্দর করে এখন মাথাটা একটু উঁচু করে দেবে, না হলে তো খেতে খুব কষ্ট হয়। মানে কি বলতো, এই শরীরটা খারাপ হওয়ার পরে না আমার একটু মানে বোনের কিংবা মায়ের বাবার প্রতি মানে একটু ঝামেলাটা বেড়ে গেছে। কারণ কি বলতো, একটু গাড়িতে বসিয়ে দিত, খাওয়া দাওয়া করতাম, হয়ে যেত। আর এখন দেখো কতটা অসুবিধা হয়, মাথা উঁচু করে দিতে হয়, তারপরে পিঠে এই নরম এই বালিশের মতো এটা দিতে হয়। তো খুবই অসুবিধের মধ্যেই থাকি। বাবা মা বোনকে সবসময় বিরক্ত করতে হয়। আমি তো একা নিয়েও করতে পারবো না, কারণ তো আমি তো সেভাবে নড়াচড়া করতেই পারি না। দেখো এইরকম করে দুই বোন আমরা চল মানে কিভাবে যে দিন পার করি একমাত্র আমরাই জানি আর স্বয়ং ভগবানই জানে। কিন্তু তবু কিছু মানুষের এমন কথা শুনলে না মন একদম পুরো ভেঙে যায়। মানে আমি এক মানে কমেন্টে দেখলাম ইনস্টাগ্রামে যে দুই ফুট মানুষ আবার ভিডিও বানাচ্ছে। আচ্ছা, এই ধরনের কথা কেউ কাউকে বলতে পারে? প্রতিবন্ধী মানুষদের এইভাবে যে মানুষ কথাটা বলে তাদের শুনলে কতটা কষ্ট লাগে। মানুষকে সবসময় ভালো কথা বলতে হয়, মানুষের সাহস দিতে হয়, কিন্তু এই ধরনের কথা যারা বলে আমি তাই ভাবি যে তারা কতটা মানে নিজেকে পরিচয় দেয় আর কি এই রকম কথা বলে। তো যাই হোক, মন খারাপই থাকে। আর হ্যাঁ, এই এখানে থাকতে গেলে তোমাকে অনেকের অনেক ভালো কথাও যেমন তুমি শুনবে, অনেকের মানে তোমাকে খারাপ কথাও শুনতে হবে। তো আমি ওগুলো কিছু এখন মনে করি না, কারণ আমাকে কিন্তু ভালোবাসার লোকটাই বেশি। আর দুই একজন তো থাকবেই চলার পথে, তোমার দেখবে সবসময় যে তুমি ভালো রাস্তায় পাবে সেটা কিন্তু না, তোমাকে অনেক মানে রাস্তার মধ্যে গাছগাছালি অনেক কি থাকবে, তবু তোমাকে সেটাকে অতিক্রম করে চলতে হবে। তো ওইদিকে মুড়ি আর টোস্ট, বাবা টোস্ট এনেছিল, যেহেতু তোমাদেরকে বললাম যে বাবা আজকে বিকেলে দোকান খুলেছে, তো টোস্ট এনেছিল। আর সেই টোস্টের বিস্কিটের থেকে বাবা বলল তুমি তো খেতে ভালোবাসো, এক প্যাকেট রেখে দাও, তো সেটাই রেখে দিয়েছি। তো সেটা দিয়ে সন্ধ্যাবেলা সবাই মিলে জমিয়ে একটু টিফিন করেছি। আর এদিকে বোন হচ্ছে এখন এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নেবে। আর কি বলতো, জীবনে কাজকর্ম এগুলো তো করতেই হবে। বোন কোনো সময় একটু বসে থাকে না, একটু রেস্ট মানে রেস্ট নেয় না, কারণ ও যদি রেস্ট নেয় তাহলে এই কাজগুলো কে করবে? আসলে কি ভাগ্যটা খারাপ হলে যা হয়, একটা বোন ভালো হলে কিন্তু আজকে আমাদের সংসারটা অনেকটা ভালো হতো, এতটা একাকিত্ব লাগতো না। কোনো জিনিস এই যে যেমন বাবার চোখের যে এরকমটা মানে অপারেশনটা করা হলো, এই যে বাজারের দিকটা বলো, তারপরে অন্য অন্য ক্ষেত্রে দোকানটা কতদিন বন্ধ হয়ে পড়ে আছে, এগুলো কিন্তু হতো না। অন্তত একজন গিয়ে তো এই কাজগুলো করা যেত। মেয়ে হয়েছে তো কী হয়েছে, মেয়েরাও কিন্তু এখন সব কাজই করতে পারে। তো তাই থেকে থেকে ভাবি যে একটা বোন ভালো হলেও আমাদের সংসারে এই যে লোকের যে মানে অভাবটা, এই অভাবটা কিন্তু আমরা বুঝতাম না। আর্থিক দিক দিয়েও যেমন আমরা দুর্বল, সেরকম লোকবল দিয়েও কিন্তু আমরা খুবই দুর্বল। ওই জন্য মন আরও ভেঙে যায়। জানি মন ভেঙে গেলে কিছু করার নেই, কারণ তোমার মনকে তোমাকেই শক্ত করতে হবে। কারণ তুমি যদি মনটাকে ভেঙেই ফেলো কিংবা তোমার মনকে সবসময় যদি তুমি দুঃখের মধ্যেই ডুবিয়ে রাখো, তাহলে তো তুমি চলতেই পারবে না। তো ওই জন্যই এই যে আমার যে কষ্টটা হয়, থেকে থেকে কান্না করি, আবার থেকে থেকে নিজের মনকেই বুঝাই যে কেন কাঁদছি আমি, আমাকে তো এটা সহ্য করতেই হয়। আজকে তো নতুন না, আমার সাথে কতবার এরকম হয়েছে, কতবার আমি এরকম বিছানাতে শুয়ে কান্না করেছি। আবারও হয়তো আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা থাকলে আবার আমি সেই গাড়িতে বসতে পারবো। মানে এগুলো নিয়েই ওই যে কথাতেই আছে না, স্বপ্ন না দেখলে কোনো মানুষ চলতে পারে না। তো এই স্বপ্নগুলো নিয়েই আমি সব সময় চলি এবং আমি নিজেও বুঝি, আমার বোনকেও আমি সব সময় এই মানে বুঝটাই বেশি করে দিই যে বোন বুঝতে হবে আমাদেরকে যে আমরা যেহেতু এরকম, আমাদেরকে আমাদের মনের বল সবসময় বেশি রাখতে হবে। কোনো সময় ভেঙে পড়লে চলবে না, কারো কথাতে দুঃখ পেলেও চলবে না, আমাদেরকে সবসময় নিজেদের উপরে ডিপেন্ড করে চলতে হবে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর তোমাদের এই সুন্দর সুন্দর কথাগুলো সব থেকে আমাকে বেশি আরও সাহস বাড়িয়ে দেয়। কারণ তোমাদের জন্যই আজকে আমি এত সুন্দর করে, জানি না কতটা ভালো করে করতে পারি, তবু করার চেষ্টা করি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আসার। যখন শুয়ে থাকি কিংবা আমি যখন ক্যামেরা অন করতে পারি না, তখন বোনকে বলি, বোন একটু ভিডিও করে দিবি, কারণ আমার খুব ভালো লাগে এই কাজটা। জীবনে চলার পথে তুমি যদি কাজ না করো, জীবনে তো তুমি এগোতেই পারবে না। তোমাকে তো থেমে থাকলে চলবে না, তোমাকে কাজ করতেই হবে। হ্যাঁ, যদিও প্রত্যেক মাসে আর্নিং করতে পারি না, তাতে কি হয়েছে, কাজ তো কাজ করো, একদিন না একদিন তোমার সাফল্যের দিকে তুমি ঠিক এগিয়ে যেতে পারবে, এটা ভেবেই আমার কাজে মানে কাজটা করা আর কি। আর আমার নিজেরও ভীষণ ভালো লাগে, কারণ একটাকে আনন্দ যাকে বলে। তুমি যখনই চুপচাপ বসে থাকবে মনে হবে কখন একটু ভিডিও করব। মানে এই জিনিসগুলো না আমার ভেতরে যেটা হয় আর কি, সেটাই আজকে তোমাদেরকে প্রকাশ করে বললাম যে আমাদের আমার ভেতরে এরকম একটা সবসময় ইচ্ছে আর কি জাগে। তো এটা ঠিক বললাম কি না ভুল বললাম অবশ্যই জানিও। আর হ্যাঁ, সামনেই কিন্তু পয়লা বৈশাখ, শম্পার কিন্তু এখনও নতুন জামা হয়নি। তোমরা ভাবছো না? হ্যাঁ হ্যাঁ, তোমাদের সব কিছু জানাবো, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে ভগবান চাইলে কি না হয়, তাই না? আর কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না। কালকে আমাদের পাড়াতে ছোট্টখাট্ট একটা মেলা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। সেই জন্য কি করতে হবে, কালকের ব্লগটা দেখতে হবে। আর ভগবান যদি মানে আশীর্বাদ থাকে আর তোমাদের যদি ভালোবাসা থাকে, তাহলে পয়লা বৈশাখ আসা অবধি ব্লগগুলো কিন্তু কেউ মিস করো না, ঠিক আছে? এইটুকুনি বলছি। আর বাকিটা তো তোমরা বুঝতেই পারবে, আগে থেকে যদি বলে দিই তাহলে তো তোমাদেরও একটা আনন্দ থাকবে না, তাই না? তো সেটাই আর কি, কেউ কিন্তু মনে কিছু করো না। আর এদিকে আমার বোন দেখো সব কিছু ভাঁজ করে এনে আলনাতে কত সুন্দর করে গুছিয়ে রেখেও দিল। এখন ঘরটা দেখতে কত ভালো লাগছে, তাই না? হ্যাঁ, যদিও খুব সুন্দর করে গোছাতে পারিনি, তবু ওর যতটা পেরেছে ও ততটুকুনি আলনাটাকে গুছিয়ে রাখার চেষ্টা করেছে। আর একটা জিনিস গোছানো থাকলে দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর লাঠির জন্যই কিন্তু বোন এই কাজগুলো করতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে হচ্ছে বালিশের কভারগুলো কালকে কয়েকটা ধুয়ে দিয়েছিল, জানো তো, মানে কেচে ধুয়ে দিয়েছিল। তো সেগুলো না এই যে এখানে রেখে দিল। আর আজকে আমার বোন ভয়ে ভয়ে একটা কাজ করেছে। এই যে দেখো, সেই কাজটা হচ্ছে সন্ধ্যাবেলা ভাই সোনার জন্য ছানা করা হয়েছিল, তো সেই হাঁড়িটা রাখা ছিল। আর তারপরে হচ্ছে বোন কাজে থেকে এসে বোন টিফিন নিয়ে যায়, তো সেখানে টিফিন বাটিটা ছিল। তো আমার বোনের খুব কাজ করার ইচ্ছে, আর বিশেষ করে আমার বোনের জানো তো বাসন মাজতে নাকি ওর ভীষণ ভালো লাগে। আর মা ওকে জলের কাজ করতে দেয় না, কারণ তোমরা তো জানোই ওর একটুতেই ঠান্ডা লেগে যায়। আর একটা কথা কি বলো তো, মেয়ে হয়ে যদি মায়ের কষ্ট না বোঝে তাহলে আর কিসের মেয়ে, তাই না? সত্যিই তাই, আমারও তাই মনে হয়। আজকে আমি যদি একটু ভালো হতাম, আমার মাকে কোনো কাজ করতে দিতাম না, সব কাজ আমি নিজে হাতে করতাম। কারণ মা ছোটো থেকে অনেক কষ্ট করে তার সন্তানদেরকে বড় করে। সন্তানদের বড় হওয়ার পরে সেই সন্তান মানে সন্তানরা যদি মা বাবার কষ্ট দুঃখ না বোঝে তাহলে কেমন সন্তান হলাম, তাই না? তো আমার এটা ভীষণ মনে হয়। সেই মনেটা শুধু আমার একা মনে হয় না, আমার বোনেরও কিন্তু এই কথাটা ভীষণ মনে হয়। যেই দেখেছে যে দুধের হাঁড়িটা আর বোনের টিফিন বক্সটা আছে, আমার বোন আমাকে একবার বলছে, ওই দিদিভাই দিদিভাই, আমি বললাম বল। বলে কি দুধের হাঁড়িটা আছে, আমি না মেজে রাখি। আমি বললাম না, আমি কিছু বলতে পারবো না, মায়ের কাছে শুনে যা, কারণ তোর এমনিতে ঠান্ডা লাগার ধাত আছে, আর মা শুনলে আমাকে বলবে যে কেন ওকে বলেছিস, তো আমি বলতে পারবো না। এবার আমাকে যখন মা বোন বলতে গেছে তখন মা বুঝতে পেরেছে, আমাকে বলছে বোন কি বললো রে তোকে? তখন আমি মাকে বলে দিলাম যে ও জানো তো ওই হাঁড়িটা মাজতে চাইছে। তখন বলছে ও মামা মাজি না একটু, তুমি বলো না, তুমি একটু অনুমতি দাও না। তো মা এখন না মানে ওকে তো করতে দেবেই না, বলছে বা না বাবা তুমি পারবে না, তোমার ঠান্ডা লেগে যাবে। বলে কি না মা আমার লাগবেই না, দেখো না আমি একটু সুন্দর করে মাজি, আমার না মাজতে খুব ভালো লাগে। আসলে ভালো লাগাটা না, মায়ের যে একটু কষ্টটা কমাতে পারবে সেটা ভেবে। আসলে ওই যে কথাতে আছে না, আমরা তো আর অনেক মানে কিছু মানে কিছু করি না যে মায়ের জন্য এক্সট্রা একটা লোক রেখে দিব, সে মায়ের হাতে হাতে কাজ করে দেবে, বাসন মেজে দেবে, সেরকম তো আমাদের পরিস্থিতি না। আমাদের আজকে ওই যে কথাতে আছে না, আজকে এটা আনছি তো কালকে আবার ওটা প্রবলেম হয়ে যাচ্ছে। এই যে বেসিংটার প্রবলেম হয়ে বসে আছে সেটা ঠিকঠাক করতে হবে, গ্যাসে রান্না করা হয় সেটাতে প্রবলেম হয়ে বসে আছে সেটা ঠিক করতে হবে। কিন্তু ওই যে একটার মানে আর্থিকের অভাবে দুটো কাজই বন্ধ হয়ে পড়ে আছে, তো কি করব? তো সেটা ভেবেই বোন এই যে কাজগুলো করছে। তো অবশেষে মা ওকে অনুমতি দিয়েছে যে বেশি জল ঘাঁটবে না, কিন্তু অল্প জল দিয়েই তুমি এই কাজটা করে এসো। বলে কি হ্যাঁ হ্যাঁ মা তুমি চিন্তা করো না। দেখো ও মাজা ধোয়া করে আবার জল দিয়ে ধুয়ে দিচ্ছে। ও কাজ করতে ভীষণ ভালো। সন্ধ্যাবেলা না চুল বাঁধতে পারিনি, তো এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে বোন এসে আমার চুলটা বেঁধে দিল। দেখো কত সুন্দর করে বেঁধে দেয় বোন। মানে আমার যবে থেকে শরীরটা খারাপ হয়েছে না, বোন এত সুন্দর করে চুলে চিরুনি করে, এক ফোঁটাও মানে চিরুনি করলে লাগে না, আবার কত সুন্দর করে চুল বেঁধে দেয়। তাই বলছে দিদি ভাই তোর যবে থেকে শরীর খারাপ হয়েছে তো চুল যদি এভাবে না বেঁধে দেওয়া যেত, মানে পিছনের সাইডের চুলগুলো না ঠিকঠাকই থাকতো না। সত্যিই তাই, কারণ মা তো সময় পায় না, আর অত মানে আস্তে আস্তে কাজ করা সময় মার মানে কোথায় বলো তো, সংসারে কম কাজ থাকে, তো কী আর বলবো। আর সবথেকে ভালো লাগে কি বলো তো, একটা কথা কি, যে তোমাকে ভালোবাসে সে তো ভালোই। আর আমার সবথেকে আজকে ইনস্টাগ্রামের ওই কমেন্টটা দেখে এত হাসি পেয়েছে যে দেড় ফুট দুই ফুট আর কি, দুই ফুট মানুষের আবার মানে ভিডিও করছে।
দু ফুট দু ফুটে
আমি তাই ভাবলাম যাক, আমাকে তাও মানে ভিডিও দেখেই মেপেছে আর কি, যে আমি কত কতটুকু নিই আর কি।
মেপেছে,
তো এই ধরনের কথা শুনলে সত্যি হাসবো না মন খারাপ করব বুঝতে পারি না। তো যাই হোক, যার মনোবৃত্তি যেমন সে তো তেমনই বলবে, তাই না? আর একটা কথা কি, এই পৃথিবীতে সবাই ভালো, হয়তো মানে যারা আমাকে ভালোবেসে দেখে তারা তো ভালোই, আর যারা মানে আমাকে এইভাবে ভেবে দেখে তারাও তো দেখছে, তাই না? এটাই আমার কাছে অনেক। তো তারাও ভালো, ভগবানের কাছে বলি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এটাই সবসময় মানে নিজের ভালো লাগে।
তারাও ভালো।
কারণ সবাই ভালো থাকলে না নিজের অনেকটাই ভালো লাগে, আনন্দ লাগে। আর এখন শুয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই। আর হচ্ছে এই বেড কভারটা পাতার পরে না আমার যে কী ভালো লাগছে, কারণ একটা বেড কভারে বেশ কিছুদিন শুয়েছিলাম তো আমার মনে হচ্ছিলো বেড কভারটা কবে চেঞ্জ করা হবে। আর তোমরা দেখো আজকে যে আমি একটু গাড়িতে বসতে পেরেছি, তোমাদেরও যে এতটা ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলে না আমার নিজের খুব ভালো লাগে। কারণ তোমাদের মানে আমি তো কারোর সামনে গিয়ে মানে কিছু করতে পারবো না। এবার আমার আমি যখন ভালো থাকি, আমি যখন গাড়িতে একটু বসতে পেরেছি, তোমাদের সেই সুন্দর কমেন্টগুলো পড়ে আমার মনে অনেকটা জোর পেয়ে মানে পায় আর কি। তো তোমরা শুধু এইভাবে আশীর্বাদ করো যাতে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আরও মানে তাড়াতাড়ি গাড়িতে ভালো হয়ে যেন বসতে পারি, আর একটু যেন মানে ঘুরতে পারি, এটাই আমার কাছে অনেক। তো আজকে বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর দেখো আজকে আমি সাজুগুজু করিনি তো মুখটা কেমন যেন একটা লাগছে, তাই না? তো যাই হোক, প্রতিদিন তো আর একটা মানুষের সমান যায় না।